নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই বৃষ্টির দিনে মাঝে মাঝেই কিন্তু আমাদের স্ন্যাক্স খেতে ইচ্ছা করে। এছাড়া ছোট ছোট বাচ্চারা থাকে, তারাও খাবারের জন্য ভীষণ বিরক্ত করে। তাই বৃষ্টির দিনে টক ঝাল নোনতা মুখরোচক একটি খাবার dalmut আজ আমি আপনাদের করে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে এটা করে দেখাবো, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর যেভাবে করব এটা আপনারা অনেক দিন রেখেও কিন্তু খেতে পারবেন। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি dalmut. এখানে আমি 500 গ্রাম ছোলার ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যদি সম্ভব হয় তাহলে সারা রাত ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। 4-5 ঘন্টা ভেজানোর পর ডালগুলো দেখুন বেশ বড় বড় হয়ে গেছে আর তেমনি নরমও হয়ে গেছে। এবার ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ডাল ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা সুতির কাপড়ের ওপর ডালগুলো নিয়ে নেব। তারপর ভালো করে ডাল থেকে এক্সট্রা জলটা মুছে নেব। ডাল থেকে এক্সট্রা জলটা শুকিয়ে নিলে এরপর তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু এটা খুব ভালো ভাজা হবে। তাই আমি এইভাবে মুছে নেবার পরও আমি ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম শুকিয়ে নেবার জন্য। 10-12 মিনিট আমি ফ্যানের নিচে রেখেছিলাম। এতে ডালগুলো দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই সময় আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। খুব ভালো করে গরম করে নিয়ে তারপর ছোলার ডাল অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালগুলো কিন্তু একদম হাই ফ্লেমে ভাজা হবে। আর একটা কথা বলতে ভুলেই গেছিলাম বন্ধুরা, ডাল ভাজার সময় কিন্তু এতে কোনো লবণ অ্যাড করব না। বন্ধুরা, তেলের মধ্যে দেওয়ার পর বেশি কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, কারণ ডাল ভাজা হয়ে গেলে তেল থেকে গ্যাচা কমে যাবে আর ডালগুলো সব তেলের উপরে ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, বেশ ডালগুলো ভাজা হয়ে গেছে, তেলের উপর ভেসে উঠেছে। এখন ডালগুলো সব নামিয়ে নেব। এইভাবেই হাই ফ্লেমে আমি ডালগুলো ভেজে নিয়েছি 20 মিনিটের মতো। একটু সময় লাগে বই কি, তবে এটা কিন্তু খুব একটা কঠিন কাজ না। ডালগুলো খুব ভালো করে ভেজে আমি তুলে রেখেছি। এখন যে ডালগুলো আরও ছিল সেটা ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি আজ আমি আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু এটা দোকান দিয়ে কিনে খাই। আজ এটা দেখে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। খেতেও ভীষণ মুখরোচক হয়। এগুলো বানিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারেন আর অনেক দিন ধরে এটা রেখে খেতে পারেন। বৃষ্টির দিনে কিন্তু খুব ভালো লাগে এটা খেতে।
বাকি ডালগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। সব ডাল ভেজে নেবার পর এখন আমি এক বাটি কাঁচা চিনাবাদাম ভেজে নেব। একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। বন্ধুরা, বাদাম একটু কম ভাজা হলে তারপর নামিয়ে নিতে হবে, কারণ তেল থেকে নামানোর পরও বাদাম কিন্তু ভাজা হয়। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা কারি পাতা ভেজে নেব। কারি পাতাটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটা এখন নামিয়ে নিচ্ছি। সব কিছু ভেজে নামিয়ে রেখে একটা সিক্রেট মশলা রেডি করে নেব, যার জন্য dalmut হবে আরও বেশি মুখরোচক। একটা বাটিতে প্রথমে নিচ্ছি 1 চামচ বিট লবণ, তারপর নিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। সব মশলাগুলো একসাথে এবার মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে কম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে আরও কিছু মশলা এখানে অ্যাড করতে পারেন। মশলাটা রেডি করে নিয়ে এখন একে একে সব ডাল ভাজার মধ্যে দিয়ে দেব। প্রথমে বাদাম ভাজা দিলাম, এতে dalmut খেতে অনেক বেশি টেস্টি লাগবে। সাথে কারি পাতা, এতে গন্ধ এবং টেস্ট দুটোই বাড়বে। এবার একটু মিশিয়ে নিয়ে তারপর যতটুকু প্রয়োজন মশলা অ্যাড করব। এই মশলাটা দেওয়াতে ডালমুটের স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আর দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতে করে দেখবেন, খেতে যেমন টেস্টি হবে তেমনি কিন্তু হেলদিও হয়। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপি কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার জন্য। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।